আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন পাঁচটি অসাধারণ অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যেগুলো দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন নতুন এমন চমকপ্রদ অ্যাপ রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 নম্বর বলি, আমাদের শহরের খবর, আমাদের সেবা এক অ্যাপে। আমাদের কুমিল্লা, আওয়ার কুমিল্লা এখন প্লে স্টোরে। আপনার নিজের কুমিল্লার জন্য এখনই ডাউনলোড করুন। এই অ্যাপস আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখব, ইচ্ছে করলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। কুমিল্লার বাসা ভাড়া, রাইড, টিউটর সার্ভিস সব এক জায়গায়। ডাউনলোড করুন আওয়ার কুমিল্লা অ্যাপটি আর সহজে যে কোনো তথ্য খুঁজে নিন। জনগণের তৈরি, মানুষের জন্য আমাদের কুমিল্লা, আওয়ার কুমিল্লা, আপনার শহরের সহযোগী অ্যাপ। আজই ইনস্টল করুন। আপনি কি কুমিল্লায় থাকেন? তাহলে এই অ্যাপ মিস করবেন না। বাসা, গাড়ি, নার্সারি, টিউটর এক জায়গায় পাওয়া যাবে। নিজ শহরের খবর, প্রয়োজনীয় সেবা সবকিছুই এক অ্যাপে। বিজ্ঞাপন সহ হলেও দারুণ উপকারী আমাদের কুমিল্লা, আওয়ার কুমিল্লা নামে অ্যাপটি ডাউনলোড করে দেখে নিন। 2 নম্বর বলবো, অবিশ্বাস্য, এক অ্যাপে সবকিছু। মাই এয়ারটেল অ্যাপ ডাউনলোড করুন এখনই। এখন আপনার ফোনে পুরো কন্ট্রোল। নিজের পছন্দমতো অফার বেছে নিন, রিচার্জ করুন, প্যাক অ্যাক্টিভ করুন, ব্যালেন্স ও ইন্টারনেট চেক এক ক্লিকে। প্রতিদিন পাচ্ছেন স্পেশাল অফার ও বোনাস। মাই এয়ারটেল ব্যবহার করলে আপনি বুঝবেন কত সহজ, কত স্মার্ট। যারা একবার ডাউনলোড করেছে, তারা আর ছাড়তে পারেনি। এখনই ডাউনলোড করুন। এই অ্যাপস আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, ইচ্ছে করলে ডাউনলোড করতে পারেন। যোগাযোগের জন্য মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ, রঘুরামপুর, মুরাদনগর, কুমিল্লা, 0184060102। এয়ারটেল ব্যবহার করছেন? তাহলে মাই এয়ারটেল অ্যাপ তো অপরিহার্য। একবার খুললেই বুঝবেন, এটা শুধু অ্যাপ না, এটা আপনার নিজের মোবাইল সহকারী। 3 নম্বরে বলবো, আপনার ফোনে বাংলা টাইপিং হবে আরও সহজ ও স্মার্ট। রিদমিক কিবোর্ড ডাউনলোড করুন এখানেই। রিদমিক কিবোর্ড, বাংলা টাইপিংয়ের নতুন অভিজ্ঞতা। জাতীয় ও প্রভাত লেআউট, ভয়েস টাইপিং ও emoji support, next word suggestion ও ক্লিপবোর্ড, নতুন থিম ও কাস্টমাইজেশন অপশন, আরবি ও চাকমা ভাষার সাপোর্ট, স্পেসবার দিয়ে কার্সার মুভমেন্ট। একবার ব্যবহার করলেই বুঝবেন, অন্য কিবোর্ড আর ভালো লাগবে না। এখনই ডাউনলোড করুন। ইচ্ছে করলে আপনি এখনও ডাউনলোড করতে পারেন। এই অ্যাপস আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখব। যোগাযোগের জন্য মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ, রঘুরামপুর, মুরাদনগর, কুমিল্লা, 0184060102। বাংলা টাইপিংয়ের জন্য রিদমিক কিবোর্ড আপনার সেরা সঙ্গী। আজই ট্রাই করুন এবং আপনার টাইপিং অভিজ্ঞতা আরও উন্নত করুন।
4 নম্বরে বলবো, আপনার পুরনো, ঝাপসা বা ক্ষতিগ্রস্ত ছবি এখন এইচডিতে। রেমিনি অ্যাপ ডাউনলোড করুন এখানেই। রেমিনি, আপনার ছবি হবে নতুনের মতো। পুরনো, ঝাপসা বা ক্ষতিগ্রস্ত ছবি এইচডিতে রূপান্তরিত করুন। এআই প্রযুক্তির মাধ্যমে ছবি উন্নত করুন। এক ক্লিকে ছবি উন্নত করুন। প্রফেশনাল মানের ছবি তৈরি করুন। সহজ ও ব্যবহার বান্ধব ইন্টারফেস। ফ্রি ও প্রিমিয়াম সাবস্ক্রিপশন অপশন। বিভিন্ন ভাষায় উপলব্ধ, ইংরেজি, হিন্দি, চাইনিজ, স্প্যানিশ, থাই ইত্যাদি। একবার ব্যবহার করলেই বুঝবেন, অন্য কোনো অ্যাপ আর ভালো লাগবে না। এখনই ডাউনলোড করুন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপস দিয়ে রাখব, ইচ্ছে করলে ডাউনলোড করতে পারেন। যোগাযোগের জন্য মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ, রঘুরামপুর, মুরাদনগর, কুমিল্লা, 0184060102। রেমিনি ব্যবহার করুন, আপনার পুরনো ছবিগুলোকে নতুন করে উপভোগ করুন। আজই ট্রাই করুন এবং আপনার ছবি হবে আরও সুন্দর। 5 নম্বরে বলবো, আপনার প্রিয় লুডো এখন স্মার্টফোনে। লুডো কিং ডাউনলোড করুন এখানেই। লুডো কিং, আপনার বন্ধুদের সঙ্গে খেলার নতুন অভিজ্ঞতা। অনলাইন ও অফলাইন মাল্টিপ্লেয়ার। ফেসবুক বন্ধুদের সঙ্গে খেলার সুযোগ। ভয়েস চ্যাটের মাধ্যমে কথা বলুন। নিজস্ব থিম ও কাস্টমাইজেশন। স্নেক অ্যান্ড ল্যাডার সহ আরও মজার গেম বোর্ড। 2 থেকে 6 জন খেলোয়াড়ের সমর্থন। কম্পিউটার বা লোকাল মাল্টিপ্লেয়ার মোড। একবার খেললেই বুঝবেন, পুরনো দিনের মজা এখন আরও স্মার্ট।